সম্প্রতি ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তর প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলীকে ত্রিপুরা রাজ্যের পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। তারপর তিনি ডিসেম্বর মাসে রাজ্যে এসে পর্যটনের প্রচার সংক্রান্ত বিষয়ে শুটিং করে গেছেন। খুব দ্রুত তার এই শুটিং করা ভিডিও এর আনুষ্ঠানিক প্রচার করা হবে। পরবর্তী সময় পর্যটকদের আকৃষ্ট করতে দেশ বিদেশে এই ভিডিও তুলে ধরা হবে। বৃহস্পতিবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন রাজ্য সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সঙ্গে মন্ত্রী আরও বলেন, রাজ্যে পর্যটকদের আসার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গত অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাসে রাজ্যে পর্যটক এসেছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিরাশি জন। এর আগের বছরে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ত্রিপুরা রাজ্যে পর্যটক এসেছিল চুরাশি হাজার দুশো সতেরো জন। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সৌরভ গাঙ্গুলি রাজ্যে আসার পর পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশ বিদেশে পর্যটকের কাছ থেকে রাজ্যে অর্থ এসেছিল এক কোটি দু লক্ষ দশ হাজার টাকা। সৌরভ গাঙ্গুলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আসার পর এর পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে এক কোটি তেইশ লক্ষ তেরো হাজার টাকা। মন্ত্রী আরও জানান, পর্যটকদের সুবিধার কথা চিন্তা করে অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরাতেও হোমস্টের সুবিধা চালু করা হবে। আগামী এগারো ফেব্রুয়ারি রাজ্যের অন্যতম সুন্দর ডুম্বুর পর্যটন কেন্দ্রের পাশে এগারোটি হোমস্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। রাজ্যের জনজাতি অংশের যুবকদের দ্বারা এই হোমস্টেগুলি পরিচালনা করা হবে। সব মিলিয়ে রাজ্য সরকার পর্যটন শিল্পকে ঢেলে সাজাতে নানা পরিকল্পনা নিয়েছে বলে জানান মন্ত্রী। এদিন মহাকরণে প্রেস কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের সচিব এবং অধিকর্তাও।
আপনাদের মাধ্যমে আমি আরেকটা আহ্বান রাজ্যবাসীর কাছে রাখছি যে আগামী দিনে আমরা এই প্রাইভেট সেক্টরে বিভিন্ন জেলায় এই হোমস্টে ফ্যাসিলিটি আরো উন্মুক্ত করতে চাই জনগণের জন্য। তাই খুব শীঘ্রই আমাদের ক্যাবিনেট হবে, হোমস্টে পলিসি কি হবে সেটা নিয়ে রাজ্য সরকারের দপ্তরের। এই ক্যাবিনেট করার পর, হোমস্টে পলিসি করার পর আমরা সারা রাজ্যে সংবাদপত্রের মাধ্যমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেব, যারা প্রাইভেট এন্টারপ্রেনিয়ার, যারা হোমস্টে ফ্যাসিলিটির মাধ্যমে ব্যবসা করতে চান, তারা যেন সেখানে ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করে, দপ্তরের সঙ্গে যোগাযোগ করে, অ্যাপ্লিকেশন ফরম্যাট থাকবে, সেগুলো ফিল আপ করে যে কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো আপনারা জমা দেবেন এবং আপনাদেরকে সেখানে লাইসেন্স বা অনুমতি প্রদান করা হবে, যাতে আপনারা এই হোমস্টে ফ্যাসিলিটিগুলো চালু করতে পারেন।
আমরা কয়েকদিন চেয়ে নিচ্ছি ক্যাবিনেট পর্যন্ত যে হোমস্টে পলিসি, সেই পলিসিটা আমরা চালু করব এবং অফিসিয়ালি আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেব, অ্যাপ্লিকেশন ইনভাইট করব। প্রাইভেট যারা হোমস্টে ফ্যাসিলিটি প্রোভাইড করতে চায়, ব্যবসা করতে চায়, তাদের কাছে তারা যেন পার্টিসিপেট করে অ্যাপ্লিকেশনের মাধ্যমে দপ্তরের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী সময়ে আমরা তাদেরকে লাইসেন্স প্রদান করব। সাংবাদিক বন্ধুরা, তো প্রাথমিকভাবে আমরা আগামী বারো তারিখ নারিকেল কুঞ্জে সেই হোমস্টে ফ্যাসিলিটি এগারোখানা এই এগুলোকে আমরা উদ্বোধন করব প্রাথমিকভাবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের এই যে নারিকেল কুঞ্জ, যা বিশ্বের পর্যটকদেরকে আকৃষ্ট করে এবং যারাই সেখানে যান, কেউ ফিরে এসে বলেন যে মরিশাস, কেউ ফিরে এসে বলেন যে লাক্ষাদ্বীপ, কেউ ফিরে এসে বলছেন মালদ্বীপ। অর্থাৎ একটা কর্নারে থেকেও ত্রিপুরা রাজ্য আজকে বিভিন্ন ক্ষেত্রে, যেমন মোদিজির নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর প্রয়াসে যাতায়াতের ক্ষেত্রে সমস্ত দিক থেকে যেখানে উন্নতি সাধন করছে, পর্যটনের ক্ষেত্রেও আনএক্সপ্লোর্ড ডেস্টিনেশন হিসাবে ইতিমধ্যে ছবিমুড়া এবং নারিকেল কুঞ্জ বিশ্বের পর্যটকদের কাছে একটা আকর্ষণের কারণ হয়ে দাঁড়িয়েছে।
C N E T V, channel for news and entertainment.